আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো আছি। আপনি আমাদের কালিয়াকৈর সনি র্যাঙ্কসের শোরুম থেকে এই মুহূর্তে পঞ্চান্ন ইঞ্চি গুগল ফোর কে একটা এলইডি নিয়েছেন।
জি
হ্যাঁ, আপনি আমি দেখলাম আমি আপনি আমাদের শোরুমে এসে মানে এদিক ওদিক তাকাচ্ছেন বড় টেলিভিশন কেনার জন্য।
জি জি
তা তো অবশ্যই লাস্টে আপনি একটা পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন দেখে নিলেন।
হ্যাঁ জি।
আমাদের কালিয়াকৈরের সনি শোরুম হওয়াতে আপনার কেমন হলো, মানে আপনার কাছে
না, ভালো লাগছে। আমরা ঢাকা রওনা হচ্ছিলাম আমার ফ্যামিলি সহ, যে আমরা ঢাকা থেকে টিভিটা সংগ্রহ করব, কিন্তু আমরা যখন জানতে পারলাম যে আমাদের বিপ্লব ইলেকট্রনিক্স ইয়ে যে শোরুম হয়েছে কালিয়াকৈর, এই আমরা সরাসরি জায়গায় চলে আসছি।
টেলিভিশন পিকচার কোয়ালিটি দেখে আপনার কেমন লাগলো?
না, ভালো লাগলো। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ই করছি, কিন্তু এই জায়গায় এসে নিয়ে আমরা টিভিটা ভালো দেখছি। আমরা ঘুরে যাই না, টিভিটা মানে আমরা নিয়ে যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ সালের update latest model four K Google Sony র্যাঙ্কসের টেলিভিশনটা নিয়েছেন। হচ্ছে তার সাথে ওনার ফ্যামিলি সহ এসেছেন। ওনার ছেলে উনি। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম তামিম।
আপনি কি করেন?
আমি পড়ালেখা করতেছি এখন।
আপনি আমাদের টেলিভিশনটা দেখছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ভালো লাগছে, টিভিটা অনেক ভালো হয়েছে।
সনির
আমরা ঢাকা, এটা Sony Bravia four K Google.
কি টেলিভিশন নিয়েছেন? Four K Google. এই হচ্ছে আমাদের লেটেস্ট মডেল, যেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ফোর কে একদম আপডেট মডেল ব্রাভিয়ার। তার ওনার ফ্যামিলি সহ আমাদের সনি র্যাঙ্কসের শোরুম থেকে নিয়েছে। আমাদের সনি র্যাঙ্কসের শোরুম হচ্ছে কালিয়াকৈর বাজার রোড মুক্তিযোদ্ধা মার্কেটের পাশে গোলাম নবী হাই স্কুল মার্কেট, সিঙ্গার শোরুমের দ্বিতীয় তলা। এই হচ্ছে আমাদের শোরুমের ভিউ। আর যারা টেলিভিশন কিনবেন বড় সাইজের, ছোট থেকে বড়, সবাই আপনারা আমাদের শোরুমে আসবেন। এই হচ্ছে সনি র্যাঙ্কসের এমডি মোহাম্মদ বিপ্লব শিকদার। বিশেষ করে যারা অফিসিয়াল সনি র্যাঙ্কসের টেলিভিশন কিনবেন তারা সকলে আমাদের সনি র্যাঙ্কসের শোরুমে আসবেন। অনেকেই আপনারা জানেন সনি র্যাঙ্কসের টেলিভিশন বা সনি টেলিভিশন মার্কেটে দুই নম্বর থাকে। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা সনি ব্র্যান্ডের সকল টেলিভিশন কিনবেন। এই ক্রেতা উনি আমাদের শোরুমে এসে প্রথমে অনেক মানে গুগলে সার্চ দিছে, দেওয়ার পরে যখন দেখছে এটা অরিজিনাল সনি শোরুম, তখনই কিন্তু আপনি প্রোডাক্টটা আমাদের কাছে কিনেছেন।
জি জি, যাচাই করে আমি টিভিটা ক্রয় করছি।
হ্যাঁ, অবশ্যই তাহলে অরিজিনাল সনি পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অরিজিনাল সনি পাইছি। এই এই জন্য আমি টিভিটা নিয়ে নিয়ে যেতেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।